যখন কেউ বিনা ভাড়ায় আপনার মনে পাকাপাকি বসবাস করতে শুরু করেন আর বদলে আপনাকে একটু পাত্তাও দেন না, তখন সবথেকে বড় কোন ভুলটা আপনি করেন জানেন? আপনি তাকে নিয়ে বিচলিত হয়ে পড়েন, নানান দিক থেকে ইনফরমেশন জোগাড় করার চেষ্টা করেন। যে মানুষটাকে আমি আমার মনের মধ্যে এত গুরুত্বপূর্ণ একটা জায়গা দিয়েছি, সেন্টার অফ হার্টে যাকে রেখেছি, আমি কি কোথাও গিয়ে তার মনে রয়েছি? আর সেই সমস্ত ইনফরমেশন জোগাড় করতে গিয়ে আপনি যখন শোনেন যে যার কথা আপনি ভাবছেন আপনি নিজেও কোথাও গিয়ে তার ভাবনায় রয়েছেন, তখন আপনার মনের মধ্যেই একটা ক্ল্যাশ সৃষ্টি হয়। আপনি তো এখন বাস্তব জগতে প্রমাণ খুঁজছেন। যদি আদৌ সেই ব্যক্তি আপনার কথা ভেবে থাকেন, আপনাকে মনে করে থাকেন, তাহলে সে আপনাকে ফোন কেন করছে না? আপনার সাথে যোগাযোগ কেন করছে না? আপনার সামনে এসে গেলেও মুখ ঘুরিয়ে চলে কেন যাচ্ছে? বাস্তবে এগুলো দেখছেন আর মন থেকে মনে হচ্ছে না, আমার কথা হয়তো সত্যিই ভাবে। দেখুন, এখানে আপনার মনের দুটো সাইড থেকে দুটো ভাবনা উঠে আসছে। একটা ভাবনা আপনাকে বোঝানোর চেষ্টা করছে যে সত্যিই কেউ আপনার কথা ভাবছে, আর অন্যদিকে লজিক্যাল মাইন্ড, যা সবসময় বাইরের দুনিয়া থেকে প্রমাণ খোঁজার চেষ্টা করে, তা আপনাকে বলছে ওসব কিচ্ছু নয়, এগুলো তোমার মনের ভুল, তুমি সামনের দিকে এগিয়ে যাও, তুমি পেছন দিকে তাকিও না, কেউ তোমার কথা ভাবছে না, এই সব কিছুই তোমার মনের ভুল। যদি সত্যিই কেউ তোমার কথা ভাবতো তাহলে কি একটিবারের জন্য এসেও তোমার সামনে দাঁড়াতো না, একবারও তোমাকে যোগাযোগ করার চেষ্টা করতো না, বা অন্ততপক্ষে তুমি যোগাযোগ করার চেষ্টা করতে গেলে সে পাত্তা দিত না? এই প্রশ্নগুলো আপনার মনে আসছে কি না? অ্যাকচুয়ালি আপনার লজিক্যাল মাইন্ড, আপনার মাইন্ড যেটা যুক্তি বুদ্ধি দিয়ে আপনাকে সমস্ত কিছুকে গ্রহণ করতে শেখায়, সে আপনাকে বলছে আপনার কথা কেউ ভাবে না। আপনার কথা যদি সত্যিই ভাবতো, আপনার সামনে এসে আপনার সাথে যোগাযোগ করত। অপরদিকে আপনার হৃদয়, যে অত যুক্তি বুদ্ধির ধার ধারে না, যে ইমোশনাল যে কানেকশন সেটাকে বোঝে, যে আত্মার কানেকশনকে বোঝে, সে বলছে কোথাও গিয়ে একটা টান রয়েছে, এই ইগনোর করার মধ্যেও একটা মিষ্টি ব্যথা রয়েছে। তাহলে বুঝবেন আপনাকে আপনার হৃদয়ের কথা এখন শুনতে হবে।
যে ব্যক্তি আপনার মনের মধ্যে রয়েছে সে অবশ্যই রয়েছে, সে তার মন সমেত রয়েছে, তার কারণে আপনিও তার মনের মধ্যে রয়েছেন। কিন্তু প্রবলেমটা হলো, আপনি যখন বারবার রিয়েলিটি চেক করছেন, আপনি বারবার তাকে বাস্তব জগতে 3D ওয়ার্ল্ডে খুঁজতে যাচ্ছেন, রয়েছেন তিনি আপনার সাথে 5 ডাইমেনশনে কল্পনার জগতে, আপনি প্রমাণ খুঁজছেন বাস্তব জগতে থার্ড ডাইমেনশনাল জগতে। দুটো ডাইমেনশনে একজন মানুষ আপনার সাথে একই সময়ে কি করে থাকতে পারে বলুন তো? সে তো মানুষ না, আপনার আমার মতোই তো মানুষ, দেবতা বা অন্য কোনো প্যারানর্মাল থিং তো নয় যে বিভিন্ন ডাইমেনশনে একই টাইম ফ্রেমের মধ্যে তিনি চলে আসবেন। তাই যখন কেউ আপনার কল্পনার মধ্যে অতিরিক্তভাবে রয়েছেন, তখন এটা অত্যন্ত স্বাভাবিক ব্যাপার তিনি বাস্তবের মাটিতে আপনার সাথে সেই মুহূর্তে থাকতে পারবেন না। আপনাদের যে মিলন, আপনাদের যে রিইউনিয়ন, সেটা ফার্স্টে সংঘটিত হবে আপনাদের চিন্তা ভাবনায়। যদি আপনি এখানে প্রথম স্টেপ নিয়ে থাকেন, যদি আপনার মনের মধ্যে প্রথমে তিনি এসে থাকেন, তাহলে আপনার মনের মধ্যেই প্রথমে সেটা হবে, তারপরে এই জিনিসটা প্রতিফলিত হবে সামনের ব্যক্তির মনে। আর এরপরে যখন আপনারা দুজনেই এটাকে চেতন মনে আনতে সমর্থ হবেন, সেটা আপনারা বাস্তবেও দেখতে পেয়ে যাবেন। কিন্তু বাস্তবে বা চেতন মনে এই ঘটনাটাকে পজিটিভভাবে আনতে বাধা দিচ্ছে কে? সে হলো আপনার অ্যানালিটিক্যাল মাইন্ড। সাবকনসিয়াস মাইন্ডের জায়গায় সেই ব্যক্তি কোথাও গিয়ে আপনাকে নিজের মনের মধ্যে গ্রহণ করে নিয়েছে, কিন্তু তার সাবকনসিয়াস মাইন্ড বাস্তবে তাকে স্টেপ নিতে দিচ্ছে না, আপনাকে ফোন করতে দিচ্ছে না, আপনাকে মেসেজ করতে দিচ্ছে না। কেননা আপনি এখনও তার প্রতি চেজিংয়ের এনার্জিতে রয়েছেন। আপনি বারবার চেক করছেন সেই ব্যক্তির লাস্ট সিন কখন, আপনি যে তাকে মেসেজ করেছেন তিনি কি আদৌ দেখেছেন, তিনি কি মেসেজ সিন করে রেখে দিয়েছেন, তিনি কি আপনাকে ইগনোর করছেন, তিনি কি অন্য কারোর সাথে কথা বলছেন, তিনি কি আপনাকে ভুলেই গেলেন, আর কি কোনোদিন ফিরবেন না। এই যে এত কিছু চিন্তা ভাবনার মহাকাব্য আপনার মনের মধ্যে একটার পর একটা প্রশ্ন এনেই যাচ্ছে কাউকে একটা নিয়ে, তাকে এটা দমবন্ধ অবস্থায় ফেলে দিচ্ছে। তাকে শ্বাস তো নিতে দিন, তাকে একটু বাঁচতে দিন, তাকে মিস করার সুযোগটুকু করে দিন। আর এটা আপনাকেই করে দিতে হবে।
যখন বারবার আপনি কারোর কথা ভাবতে থাকেন, তখন সেখানে চান্স থাকে সেই ব্যক্তি আপনাকে নিজের মনের মধ্যে রাখলেও আপনাকে কিন্তু একটু এড়িয়ে এড়িয়ে চলবে। অতিরিক্ত ভালোবাসা, অতিরিক্ত অ্যাটেনশন, অতিরিক্ত কেয়ারিং নেচার যে কোনো ব্যক্তিকে আমাদের দিক থেকে দূরে ঠেলে দেয়। আপনি কখনো ভেবে দেখেছেন আপনার পরিবারের মধ্যে যদি আপনার পিতামাতাই আপনার জন্য অতিরিক্ত বেশি কেয়ার দেখাতে শুরু করেন, সারাক্ষণ আপনি কোথায় যাচ্ছেন, কাদের সাথে যাচ্ছেন, আপনি আদৌ পড়তে যাচ্ছেন না কোথায় যাচ্ছেন, বা আপনি কি করছেন, আপনার মনের অবস্থা কীরকম, অমুক বন্ধুটা আপনার সাথে কথা বলছে কিনা, বা কালকে স্কুলে সকাল থেকে সন্ধে অবধি কী হয়েছে, এই সমস্ত কথাগুলো যখন আপনার বাবা মা আপনাকে জিজ্ঞাসা করতো, আপনার কি ইরিটেটিং লাগতো না? সত্যি করে বলুন তো। যদি আমাদের নিজেদের পরিবারের লোকেরা যারা আমাদের ছোটবেলা থেকে লালন পালন করেছেন, তারা যদি আমাদের অতিরিক্ত অ্যাটেনশন দিলে, অতিরিক্ত ভালোবাসা দেখিয়ে দিলে আমাদের সাফোকেটেড লাগতে থাকে, আমাদের দম বন্ধ লাগতে থাকে, আমাদের মনে হয় একটু স্পেসের দরকার রয়েছে, তাহলে যার কথা আপনি এখন ভেবে চলেছেন তার সাথে তো আপনার কিছুদিনের আলাপ পরিচয়, তিনি তো আপনারই মতন সেম পেজে সেম স্টেটে আসতে চাইছেন, তিনি তো আপনার থেকে হয়তো কয়েক বছরের বড় হতে পারেন বা কয়েক বছরের ছোট হতে পারেন, আপনারই মতন একজন মানুষ তাকে ধরে নিন এবং তার সাথে নেহাতি বাইরের জগতের পরিচয়, আপনার কোনো রক্তের সম্পর্ক নেই, কোনো পারিবারিক সম্পর্ক নেই, তাহলে সেই মানুষটাকে যখন আপনি অতিরিক্ত কেয়ার দেখিয়ে দেবেন, অতিরিক্ত গুরুত্ব দিয়ে দেবেন, নিজের মনের মধ্যে সারাক্ষণই অকারণে তাকে সেই মাথার যন্ত্রণার মতন চালিয়ে রেখে দেবেন, সে আপনার কাছে আসবে কি করে, তাই না? তাই যে কোনো ব্যক্তি যখন আপনার মনের মধ্যে আসছেন, তখন সেই ব্যক্তিকে আপনি রিফ্লেক্ট করার চেষ্টা করুন এবং এক্ষেত্রে মনে রাখবেন, আপনি যে ধরনের চিন্তাভাবনা আপনার মনের মধ্যে আনবেন, সামনের দিয়েও কিন্তু সেটা আপনাকে মিররের মতন দেখিয়ে দেবে। যখন আপনি তাকে অতিরিক্ত মিস করতে থাকবেন, সে আপনাকে অতিরিক্ত মিস করাতেই থাকবে। যখন আপনি তার প্রতি ডিট্যাচমেন্টে যাবেন, তখন সামনের ব্যক্তিটা আপনার দিকে অ্যাটাচমেন্টে আসার চেষ্টা করবে। আর এটা অনেকটা সেই যে ম্যাগনেট দেখেছেন ছোটোবেলায়, যে ম্যাগনেটের একটা মেরু বিপরীত মেরু বিপরীত মেরুকে আকর্ষণ করে, আপনারা সবসময় ম্যাগনেটের বিপরীত মেরুতে থাকবার চেষ্টা করুন। অর্থাৎ সে যদি আপনাকে নিয়ে নেগেটিভ ভাবে, আপনি কিন্তু তাকে নিয়ে পজিটিভ ভাবার চেষ্টা করুন। কেউ যদি আপনাকে মিস নাও করে, তিনি এক্ষেত্রে আপনাকে মিস করতে বাধ্য হবেন, কেননা এটা নেচারের নিয়ম। যদি একান্তই তিনি কোনো কার্মিক না হয়ে থাকেন, যদি একান্তই তিনি ঠকানোর মানসিকতা নিয়ে না এসে থাকেন, তাহলে সেই ব্যক্তি আপনার সাথে যোগাযোগ করবেন।
অনেক সময় কি হয়, কোনো মানুষ কোনো পরিস্থিতির চাপে, হয় তার কোনো কেরিয়ার প্রেশার রয়েছে, বাড়িতে কিছু হয়েছে, অথবা এই মুহূর্তে আপনার সাথে তার সম্পর্কটাকে অসম্ভব বলে মনে হচ্ছে, তার কারণে তিনি আপনার থেকে দূরে সরে যেতে পারেন। কিন্তু বিশ্বাস করুন, তার মনের মধ্যে সেই যে সম্পর্কের নিভু নিভু আগুনটাকে আপনিই উস্কে দিতে পারেন, আপনি আবারও জ্বালিয়ে দিতে পারেন সম্পর্কের সেই প্যাশনকে, সেই আগুনকে। আর এটা করতে গেলে আপনাকে নিজে পুড়ে গেলে হবে না। এই সম্পর্কের আছে, এই বিরহের আছে, আপনাকে নিজে পুড়লে চলবে না। আপনাকে অন্যকে নিজের যে প্যাশন, তার মাধ্যমে অন্যের মনকে বার্ন করে দিতে যে টেকনিক, সেটা আপনাকে জানতে হবে। তার মনের মধ্যে সেই ছটপটানিটাকে আপনাকে জাগাতে হবে। আর এটার জন্য আপনি ধীরে ধীরে তার প্রতি ডিট্যাচমেন্টে আসার চেষ্টা করুন। আপনার মনের মধ্যে যখন কেউ চলছেন, তখন আপনি এটার আধ্যাত্মিকভাবে উত্তর খোঁজার চেষ্টা করুন যে সেই ব্যক্তি আপনাকে কোন দিক থেকে ট্রিগার করছে, আপনাকে তিনি কোন দিক থেকে মিরর করতে চাইছেন। আপনি সেই সমস্ত জিনিসগুলোর উপর কাজ করুন। যদি সামনের ব্যক্তিটা খুব ইগোয়েস্টিক বলে আপনার মনে হয়, আপনি নিজের ইগোর উপর কাজ করুন, আপনি নিজেকে একজন ভালো বিনয়ী মানুষে পরিণত করুন। যদি আপনার মনে হয় সামনের মানুষটা খুব রাগী, আপনার ওপর কারণে অকারণে রাগ দেখাতে থাকেন, তাহলে আপনি নিজের যে অ্যাঙ্গার ইস্যুস সেটার উপর কাজ করতে শুরু করুন। দেখবেন আপনি কিন্তু অবশ্যই ভালো ফল পাবেন। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।